উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতদিন আপনাকে এই রকম দেখি নাই, যাকে দেখলে ভিতরের যন্ত্রণা দূর হয়ে যায়, যাকে দেখলে পৃথিবীর সমস্ত যন্ত্রণা দূর হয়ে যায়, আর সেই মানুষটার সঙ্গে আমি বিদ্রোহী করেছি।
উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতদিন আপনাকে এইরকম দেখি নাই, যাকে দেখলে ভিতরের যন্ত্রণা দূর হয়ে যায়, যাকে দেখলে পৃথিবীর সমস্ত যন্ত্রণা দূর হয়ে যায়, আর সেই মানুষটার সঙ্গে আমি বিদ্রোহী করেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড্ড ভুল হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভুল হয়ে গেছে।
নবী গো, আজকে তরবারি নিয়া আপনাকে আমি হত্যা করতে আসি নাই।
নবী গো, আজকে তরবারি নিয়া আপনাকে আমি হত্যা করতে আসি নাই।
এই তরবারি দূরে ছুঁড়ে ফেলে দিলেন।
এই তরবারি দূরে ছুঁড়ে ফেলে দিলেন।
নবীজির কদমের মধ্যে উমর পড়ে গেলেন।
নবীজির কদমের মধ্যে উমর পড়ে গেলেন।
উমর হাউমাউ করে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আর ফিরা দিবেন না, আমাকে আর দূরে সরাইয়া দিবেন না, আমি আর অমুসলিম থাকতে চাই না, আমি কালেমার মালা পরে মুসলমান হয়ে যেতে চাই।
উমর হাউমাউ করে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আর ফিরা দিবেন না, আমাকে আর দূরে সরায় দিবেন না, আমি আর অমুসলিম থাকতে চাই না, আমি কালেমার মালা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলা
এ মুসলমান শুনে নাও, হযরত ওমর যখন কালেমা পড়লেন, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে ইসলামের বিজয় ঝান্ডা বেজে উঠল।
হযরত উমর যখন কালেমা পড়লেন, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে ইসলামের বিজয় ঝান্ডা বেজে উঠল।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাবা শরীফে আযান দিব, আমরা এখন নামাজ ওপেন নামাজ পড়ব।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাবা শরীফে আযান দিব, আমরা এখন নামাজ ওপেন নামাজ পড়ব।
উমর বলেন, শোনো, আজ থেকে ওপেন আযান চলবে, ওপেন নামাজ চলবে।
উমর বলেন, শোনো, আজ থেকে ওপেন আযান চলবে, ওপেন নামাজ চলবে।
কারণ আজ থেকে যদি কোনো ব্যক্তি ইসলামের দিকে আঙ্গুল তোলে, তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেয়া হবে।
কারণ আজ থেকে যদি কোনো ব্যক্তি ইসলামের দিকে আঙ্গুল তোলে, তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেয়া হবে।
ও মুসলমান শুনে নাও, আজকে সে আবার আরেকজন উমরের প্রয়োজন।
ও মুসলমান শুনে নাও, আজকে সে আবার আরেকজন উমরের প্রয়োজন।
আজকে দেখা যায় পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে।
আজকে দেখা যায় পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে।
আজকে দেখলাম সকালবেলা ওই লামাজাবিরা বলতেছে কোরআন খতম করা হারাম, কোরআন খতম করা জায়েজ নাই, তারাবির নামাজে খতম করা জায়েজ নাই।
আজকে দেখলাম সকালবেলা ওই লামাজাবিরা বলতেছে কোরআন খতম করা হারাম, কোরআন খতম করা জায়েজ নাই, তারাবির নামাজে খতম করা জায়েজ নাই।
এ মুসলমান শুনে নাও, ভালো করে শুনে নাও, বড় লজ্জাজনক ব্যাপার, কোথায় ফতোয়া লাগাইছে এই লামাজাবিরা দেশটারে শেষ করতেছে।
এ মুসলমান শুনে নাও, ভালো করে শুনে নাও, বড় লজ্জাজনক ব্যাপার, কোথায় ফতোয়া লাগাইছে এই লামাজাবিরা দেশটারে শেষ করতেছে।
মুসলমান শুনে নাও, এই শিয়া সম্প্রদায় আজকে পৃথিবীটাকে শেষ করতেছে।
মুসলমান শুনে নাও, এই শিয়া সম্প্রদায় আজকে পৃথিবীটাকে শেষ করতেছে।
মুসলমান, আরে আশ্চর্য হয়ে গেলাম, এই সমস্ত বেঈমানের দলেরা শুনেলাম কেউ কেউ বলতেছে আপনারা তাদের নাম জানেন।
মুসলমান, আরে আশ্চর্য হয়ে গেলাম, এই সমস্ত বেঈমানের দলেরা শুনেলাম কেউ কেউ বলতেছে আপনারা তাদের নাম জানেন।
অনেক শায়েখ বলে, শায়েখ কোন দলিল না, দলিল হলো কুরআন, দলিল হলো হাদিস, দলিল হলো ইজমা, দলিল হলো কিয়াস।
অনেক শায়েখ বলে, শায়েখ কোন দলিল না, দলিল হলো কুরআন, দলিল হলো হাদিস, দলিল হলো ইজমা, দলিল হলো কিয়াস।
এখন আপনারা শায়েখের প্রেমে পড়ে গেছেন, এই শায়েখদের জন্য জাহান্নামে চলে যাবেন।
এখন আপনারা শায়েখের প্রেমে পড়ে গেছেন, এই শায়েখদের জন্য জাহান্নামে চলে যাবেন।
এক শায়েখ বলতেছে মুসলমান পায়খানায় বসে সালাম দেওয়া জায়েজ, সেই দলের লোক আপনাদের আশপাশে বেশি বেশি ঘোরাঘুরি করে, কয় বাথরুমে বসে পড়ে কি করা সালাম দেওয়া জায়েজ।
এক শায়েখ বলতেছে মুসলমান পায়খানায় বসে সালাম দেওয়া যায়, সেই দলের লোক আপনাদের আশপাশে বেশি বেশি ঘোরাঘুরি করে, কয় বাথরুমে বসে পড়ে কি করা সালাম দেওয়া যায়।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। কত বড় বাটপাড়ের বাটপার, এই কানার দলের কানা বলতেছে বাথরুমে বসে সালাম দেওয়া যায়।
কত বড় বাটপারের বাটপার, এই কানার কানা বলতেছে বাথরুমে বসে সালাম দেওয়া যায়।
আজকার এক কানায় বলতেছে কোরআন শরীফ খতম করা জায়েজ নেই, তারাবিতে খতম করা জায়েজ নেই।
আজকে আর এক কানায় বলতেছে কোরআন শরীফ খতম করা জায়েজ নেই, তারাবিতে খতম করা জায়েজ নেই।
নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন।
নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন।
দেখছেন? এই অনেকে দেখছেন না, ফেসবুকে দেখছেন না, ফেসবুকে দেখছেন?
দেখছেন, এই অনেকে দেখছেন না, ফেসবুকে দেখছেন না, ফেসবুকে দেখছেন।
আজকে আমি আশ্চর্য হয়ে গেলাম যে কোথায় ফতোয়া লাগাইতেছে।
আমি আশ্চর্য হয়ে গেলাম যে কোথায় ফতোয়া লাগাইতেছে।
আল্লাহ বলেন যে কুরআন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ বলেন যে কুরআন যালিকাল কিতাবু লা রাইবা
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার ভিতরে কোনো, যার মধ্যে কিঞ্চিত পরিমাণ সন্দেহ নাই, সেই কোরআনের বলতেছে কোরআন আবার এক শায়েখ বলতেছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ বলেন যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কিঞ্চিত পরিমাণ সন্দেহ নাই, সেই কোরআনের বলতেছে কোরআন আবার এক শায়েখ বলতেছে কোরআনের ভিতরে অধিকাংশ আয়াত ভুল আছে, নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন কারা মানবে?
আল্লাহ বলেন কারা মানবে?
আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন সাধারণ মানুষের জন্য আসে নাই, একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য হলো কোরআন।
এই কোরআন সাধারণ মানুষের জন্য আসে নাই, একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য হলো কোরআন।
এখন মুসলমান শোনো, আজকে আমাদের দেশে অসংখ্য কোরআনের পণ্ডিতেরা তারা কোরআনকে রিসার্চ করতে করতে যায় তারা জানোয়ার হয়ে গেছে।
এখন মুসলমান শোনো, আজকে আমাদের দেশে অসংখ্য কোরআনের পণ্ডিতেরা তারা কোরআনকে রিসার্চ করতে করতে যায় তারা জানোয়ার হয়ে গেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
বলতেছে এই জামানায় যদি কোরআন নাজিল হতো তাহলে আমাদের নাম থাকতো।
বলতেছে এই জামানায় যদি কোরআন নাযিল হতো তাহলে আমাদের নাম থাকতো।
এক পীর সাহেব বলছে যে, সে পীর সাহেব বলতেছে যদি এই জামানায় কোরআন নাজিল হতো তাহলে আমাদের বাপ দাদার নাম আমাদের নাম থাকতো।
এক পীর সাহেব বলছে, সে পীর সাহেব বলতেছে যদি এই জামানায় কোরআন নাযিল হতো তাহলে আমাদের বাপ দাদার নাম আমাদের নাম থাকতো।
আরে গদ্দবের বাচ্চা গদ্দব, কোরআন শরীফে তো ফিরাউনের নাম আছে, নমরুদের নাম আছে, কারুনের নাম আছে, আবু জেহেলের নাম আছে, তাই তাদের মর্যাদা বাড়ছে না কমছে?
আরে গদ্দবের বাচ্চা গদ্দব, কোরআন শরীফে তো ফিরাউনের নাম আছে, নমরুদের নাম আছে, কারুনের নাম আছে, আবু জেহেলের নাম আছে, তাই তাদের মর্যাদা বাড়ছে না কমছে?
কথা কয় না কেন?
কথা কয় না।
কোরআন শরীফে নাম থাকলে তাকে নাকি ইজ্জত হয়।
কোরআন শরীফে নাম থাকলে তাকে নাকি ইজ্জত হয়।
আমি আশ্চর্য হয়ে গেলাম এই সমস্ত গদ্দবদেরকে কি বলে বুঝাইবো।
আমি আশ্চর্য হয়ে গেলাম এই সমস্ত গদ্দবদেরকে কি বলে বুঝাইব।
কোরআন শরীফে ভুল আছে, কোরআন শরীফের ভিতরে ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন না।
কোরআন শরীফে ভুল আছে, কোরআন শরীফের ভিতরে ভুল আছে, নাউজুবিল্লাহ।
এই সমস্ত বিভ্রান্তি করে আমাদেরকে ঈমান হারা করতেছে।
এই সমস্ত বিভ্রান্তি করে আমাদেরকে ঈমান হারা করতেছে।
একটা দিছে এখান জানাজার নামাজ পড়ে হাজার বার জায়েজ।
একটা দিছে এখান জানাজার নামাজ পড়ে হাজার বার জায়েজ।
নবীজি বদর প্রান্তরে কয়েকজন সাহাবী ইন্তেকাল করলেন।
নবীজি বদর প্রান্তরে কয়েকজন সাহাবী ইন্তেকাল করলেন।
এই বদর না উহুদের যুদ্ধে, কয়েকটা যুদ্ধে কয়েকটা হাদিস আছে এখানে।
এই বদর না উহুদের যুদ্ধে, কয়েকটা যুদ্ধে কয়েকটা হাদিস আছে এখানে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার ভাইয়ের জানাজা শেষে নবীজি নিজেই দোয়া করলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার ভাইয়ের জানাজা শেষে নবীজি নিজেই দোয়া করলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীদের জানাজা শেষে নবীজি নিজেই দোয়া করছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীদের জানাজা শেষে নবীজি নিজেই দোয়া করছেন।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
জানাজার কয় নামাজ, জানাজা কি নামাজ?
জানাজার কয় নামাজ, জানাজা কি নামাজ?
কথা কন নাকি?
কথা কন না।
কয় না, জানাজার নামাজ পড়ে এলাম।
কয় না, জানাজার নামাজ পড়ে এলাম।
যা নামাজে গেলে সিজদা লাগে, রুকু লাগে, কথা বলেন না কেন?
যা নামাজে গেলে সিজদা লাগে, রুকু লাগে, কথা বলেন না কেন?
সিজদা রুকু লাগে না?
সিজদা রুকু লাগে না?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আত্তাহিয়াতু লাগে, দোয়া মাসুরা লাগে, দোয়া কুনুত লাগে।
আত্তাহিয়াতু লাগে, দোয়া মাসুরা লাগে, দোয়া কুনুত লাগে।
কিন্তু জানাজার নামাজ পড়লো, কয় জানাজার নামাজ পড়েছিস, দোয়া করছি।
কিন্তু জানাজার নামাজ পড়লো, কয় জানাজার নামাজ পড়েছিস, দোয়া করছিস।
তো নামাজ যেহেতু পড়ছিস, দোয়া তো করার প্রয়োজন।
তো নামাজ যেহেতু পড়ছিস, দোয়া তো করার প্রয়োজন।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
নামই হলো জানাজার নামাজ।
নামই হলো জানাজার নামাজ।
এ ভাই, বড় আশ্চর্য হয়ে যায়, এখানে হাজার বার একাধিক দলিল আছে।
এ ভাই, বড় আশ্চর্য হয়ে যায়, এখানে হাজার বার একাধিক দলিল আছে।
যাবে না, একটা দলিল দেন যে যাবে না জানাজার নামাজ পড়ে দোয়া করা হারাম।
যাবে না, একটা দলিল দেন যে যাবে না জানাজার নামাজ পড়ে দোয়া করা হারাম।
একটা দলিল দেন যদি আপনি থাকেন একটু দেখান আমার যে ভাই এটা হারাম।
একটা দলিল দেন যদি আপনি থাকেন একটু দেখান আমার যে ভাই এটা হারাম।
হারাম দেখান একটা।
হারাম দেখান একটা।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন সাহাবীদেরকে নিয়ে, সাহাবীরাও করেছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন সাহাবীদেরকে নিয়ে, সাহাবীরাও করেছে।
অসংখ্য প্রমাণ, অসংখ্য প্রমাণ রয়েছে।
অসংখ্য প্রমাণ, অসংখ্য প্রমাণ রয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ওই যুদ্ধের প্রান্তে যারা মৃত্যুবরণ করেছে, নবীজি তাদেরকে নিয়ে বললেন, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ওই যুদ্ধের প্রান্তে যারা মৃত্যুবরণ করেছে, নবীজি তাদেরকে নিয়ে বললেন, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো।
সবাই মিলে সামনে লাশ থাকতেই দাফন করে নাই, তারপরে দোয়া করছে।
সবাই মিলে সামনে লাশ থাকতেই দাফন করে নাই, তারপরে দোয়া করছে।
সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আমার ভাইয়েরা, এখন অসংখ্য ওলামা একরাম আমাদের দেশে ফিতনা বাদায়া সমাজটা নষ্ট করতেছে।
আমার ভাইয়েরা, এখন অসংখ্য ওলামা একরাম আমাদের দেশে ফিতনা বাদায় সমাজটা নষ্ট করতেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
অসংখ্য ওলামা একরাম আমার দেশে এই ফিতনা শুরু করেছে।
অসংখ্য ওলামা একরাম আমার দেশে এই ফিতনা শুরু করেছে।
তারা ইহুদিদের চালা দালাল, খ্রিস্টানদের দালাল।
তারা ইহুদিদের চালা দালাল, খ্রিস্টানদের দালাল।
যেহেতু আমি TV তে প্রোগ্রাম করছি, আমি জানি বাবা, শোনেন কথাগুলো বললে বুঝবেন।
যেহেতু আমি TV তে প্রোগ্রাম করছি, আমি জানি বাবা, শোনেন কথাগুলো বললে বুঝবেন।
আমাদেরকে ওরা টাকার বিনিময়ে কিনে নিত, টাকা দিয়া কিনে নিয়ে আমাদেরকে যেভাবে ঘুরাইতো, লিখে দিত, এরকম কাগজ লিখে দিত, এইভাবে ওয়াজ করবেন।
আমাদেরকে ওরা টাকার বিনিময়ে কিনে নিত, টাকা দিয়া কিনে নিয়ে আমাদেরকে যেভাবে ঘুরাইতে লিখে দিত, এরকম কাগজ লিখে দিত, এইভাবে ওয়াজ করবেন।
আমরা ঠিক এইভাবে কথা বলা লাগতো।
আমরা ঠিক এইভাবে কথা বলা লাগতো।
বাইরে বললে আর ওদিন হাদিয়া পাওয়া যাবে না।
বাইরে বললে আর ওদিন হাদিয়া পাওয়া যাবে না।
কথা বোঝেননি?
কথা বোঝেননি?
কারণ ওদের ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আর মুসলমানদের চিরশত্রু হলো ইহুদি খ্রিস্টানেরা।
কারণ ওদের ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত আর মুসলমানদের চিরশত্রু হলো ইহুদি খ্রিস্টানেরা।
আজকে অমুসলিমেরা মুসলমানদের শত্রু, তাদের সাথে হাতাহাত করে তাদের টাকা খাইয়ে মুসলমানদের, আপনারা কিছুদিন আগে শুনেছিলেন ঢাকা শহরে 40 বছর নামাজ পড়াইছে, 40টা বছর নামাজ পড়াইছে, উনি খ্রিস্টান।
আজকে অমুসলিমেরা মুসলমানদের শত্রু, তাদের সাথে হাতাহাত করে তাদের টাকা খাইয়ে মুসলমানদের, আপনারা কিছুদিন আগে শুনেছিলেন ঢাকা শহরে 40 বছর নামাজ পড়াইছে, 40টা বছর নামাজ পড়াইছে, উনি খ্রিস্টান।
উনি কি?
উনি কি?
ইহুদি।
ইহুদি।
ইহুদি ধরা পড়ছে, তারপর স্বীকার গেছে যে অসংখ্য মানুষকে উনি ইহুদি করে ফেলেছে, অসংখ্য মানুষকে উনি ঈমান হারা করে ফেলেছে।
ইহুদি ধরা পড়ছে, তারপর স্বীকার গেছে যে অসংখ্য মানুষকে উনি ইহুদি করে ফেলেছে, অসংখ্য মানুষকে উনি ঈমান হারা করে ফেলেছে।
ঢাকা শহর এক মসজিদের ইমাম সাহেব, যে উনি মুসল্লিদেরকে গোপনে গোপনে বুঝায় বুঝায়, যারা সরল সোজা মানুষ তাদেরকে বুঝায় বুঝায় তাদেরকে খ্রিস্টানদের দলে নিয়ে গেছে, খ্রিস্টানদের দলে নিয়ে গেছে।
ঢাকা শহর এক মসজিদের ইমাম সাহেব, যে উনি মুসল্লিদেরকে গোপনে গোপনে বুঝায় বুঝায়, যারা সরল সোজা মানুষ তাদেরকে বুঝায় বুঝায় তাদেরকে খ্রিস্টানদের দলে নিয়ে গেছে, খ্রিস্টানদের দলে নিয়ে গেছে।
সুতরাং এই অসংখ্য আমাদের দেশে আলেম আছে, তারা ইসরায়েলের দালাল, খ্রিস্টানদের দালাল।
সুতরাং এই অসংখ্য আমাদের দেশে আলেম আছে, তারা ইসরায়েলের দালাল, খ্রিস্টানদের দালাল।
এই দালালগুলো আমাদেরকে অসাধারণ পাবলিকদেরকে বিভ্রান্তি করে, যেটা করা যাবে না ওটা করেন নবীর দরবারে, এটা করে নাই নবী, যেটা করে নাই নবীর, যেটা করে নাই।
এই দালালগুলো আমাদেরকে অসাধারণ পাবলিকদেরকে বিভ্রান্তি করে, যেটা করা যাবে না ওটা করে নবীর দরবারে, এটা করে নাই নবী, যেটা করে নাই নবী, যেটা করে নাই।
কারণ এই করতে করতে আপনারা শুনলে খুব বেজার হবেন।
কারণ এই করতে করতে আপনারা শুনলে খুব বেজার হবেন।
এই জাহিলা জামানার আগে নবীজি বলছে কিয়ামতের আগে আলামতগুলো হবে, ঠিক শুরু হয়ে গেছে।
এই জাহিলা জামানার আগে নবী বলছে কিয়ামতের আগে আলামতগুলো হবে, ঠিক শুরু হয়ে গেছে।
আপনারা শুনলে কষ্ট পাবেন যে মক্কা মদিনায় সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে।
আপনারা শুনলে কষ্ট পাবেন যে মক্কা মদিনায় সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে।
এখনো সময় আছে, পুরোপুরি ইসলামের মধ্যে ঢোকো।
এখনো সময় আছে, পুরোপুরি ইসলামের মধ্যে ঢোকো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো ইসলামের মধ্যে।
এমন ভাবে ঢোকো পরিপূর্ণভাবে, ওই অর্ধেক ঢুকবা অর্ধেক ঢুকবা না।
এমন ভাবে ঢোকো পরিপূর্ণভাবে, ওই অর্ধেক ঢুকবা অর্ধেক ঢুকবা না।
ইসলাম মানে নারী সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমায় অন্যরে ঘুম পাড়ানো, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যরে সুখে রাখা, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে সেই তোমার অবস্থা।
ইসলাম মানে নারী সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে না ঘুমায় অন্যরে ঘুম পাড়ানো, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যরে সুখে রাখা, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে সেই তোমার অবস্থা।
ইসলামের মধ্যে ঢুকে তুমি ফিতনা ফাসাদ করতেছো, তোমার দ্বারাই অশান্তি ঢুকতেছে, তুমি ইসলামের মধ্যে এখনো ঢুকতে পারো নাই।
ইসলামের মধ্যে ঢুকে তুমি ফিতনা ফাসাদ করতেছো, তোমার দ্বারাই অশান্তি ঢুকতেছে, তুমি ইসলামের মধ্যে এখনো ঢুকতে পারো নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
আল্লাহ আমাদের